সদ্য মাকে হারিয়েছেন বলিউড স্টার রাখি সাওয়ান্ত। এর মাঝেই সংসারে উঠেছে ভাঙনের সুর। এমন বিপর্যয়ে রাখির পাশে দাঁড়িয়েছেন বলিউড ভাইজান সালমান খান। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
को मैं बस ये चुकती हूँ सलमान भाई कि आपने मेरी माँ को बचा लिया।
একমাত্র নিঃস্বার্থ কোনো সম্পর্কের নাম প্রকাশ করা হলে ঘুরে ফিরে একটি সম্পর্কের নামই উঠে আসবে, সেটি হলো বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক। মৃত্যু নামক বাস্তবতা মেনে নিয়ে সেই সম্পর্কের বন্ধনও ছিন্ন করে যেতে হয়। তেমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে বলিউড স্টার রাখি সাওয়ান্তের জীবনে।
Give her a pain, Father. We don't have anyone, Father.
মাকে হারানোর ক্ষত না শুকাতেই এবার সংসারে ভাঙনের সুরও বাজছে। আদিল দুরানির সঙ্গে রাখির বিয়ের খবর প্রকাশ্যে আসার পর অনেক কারণেই প্রথমে সে সত্য মিডিয়ার সামনে মেনে নিতে পারেননি আদিল। গত বছর মে মাসে আদিলের সঙ্গে বিয়ে হলেও খবর প্রকাশ্যে আসে এবছরের জানুয়ারি মাসে। কেন এতদিন তারা বিয়ে গোপন করে রেখেছেন এ কারণ জানতে চাইলে এ তারকা দম্পতি জানান, রাখির মায়ের অসুস্থতা ও আদিলের পরিবারের অমত থাকায় তারা বিয়ের খবরটি প্রকাশ্যে আনেননি। তবে বিয়ের খবর প্রকাশ্যে আসার পর রাখিকে নিজের স্ত্রী হিসেবে প্রথমে অস্বীকার করেন আদিল। তাই সালমান খান আদিলকে ফোন করেন। সালমানের সেই ফোনের পরই রাখিকে স্ত্রীর মর্যাদা দেন আদিল। এরপর এ জুটি ভালোই ছিল। রাখির অসুস্থ মায়ের পাশেও দেখা যায় আদিলকে। কিন্তু মাতৃহারা হওয়ার পরপরই যেন রাখির জীবনে বিপদের ঘনঘটা। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়া এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী সম্প্রতি সাংবাদিকদের সামনে এসে রাখি কেঁদে ফেলেন। তিনি বলেন, তার সংসারে অশান্তি চলছে, সংসার টেকাতে হবে। এক সাক্ষাৎকারে রাখিকে মাথায় হাত দিয়ে কান্না করতেও দেখা যায়। রাখির চোখ মুখে এ সময় স্পষ্ট হয়ে ওঠে বেদনা আর উদ্বেগ। সাক্ষাৎকারের এক পর্যায়ে রাখি বলেন, সৃষ্টিকর্তা তাকে কেন তুলে নেন না। সেই ভিডিও মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয়। অনেক নেটিজেন রাখিকে সমবেদনা জানান, আবার অনেকে রাখির এই আচরণকে নাটক ও ভাওতাবাজি বলে আখ্যা দেন। তবে সবকিছু ছাড়িয়ে রাখির পাশে দাঁড়িয়েছেন সালমান খান। ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।